পটাশ, তুই পড়াশোনা তোর নামে কোনো কিছু নেই, সারাদিন বগর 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 বগর।
কি? কই?
পড়াশোনা তো তোর কিছু ভালো লাগে না, বল।
দেখ না, আমি এক্ষুনি আমি যদি বলে নেব।
দেখি পড়, দেখি তুই কেমন করতে পারিস।
A B C D E।
না দেখে পড়, না দেখে, দেখে দেখে পড়ছিস?
না না।
দেখি আমাকে দেখা আগে, দেখে দেখে পড়ছিস না? দেখা।
না।
দেখে দেখে তো সবাই। দেখি আমাকে এবিসিডি দেখে দেখে পড়ছিস না তো? এই পড় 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 পড়, দেখি না দেখেই পড়ছি, আমাকে উল্লু বানাচ্ছিলি না? পড় দেখি, পড় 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 এবিসিডিটা বল, পড় দেখি তুই কেমন পারিস।
হ্যাঁ। উল্লু বানাচ্ছিলাম। A B C D E H I J K L M N, তারপরে E F G H 1, তারপরে 2 3 4 5 6 7 8 11 12 13 19 16 20।
hmm. বাবা, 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 তোর ঠাকুর দাদার নাম বিদ্যাসাগর ছিল না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও তুই বিদ্যাসাগরের নাতনি? ও মাই গড, কি দারুণ, এত সুন্দর পড়াশোনা তুই কি করে করিস পটাশ, এত ভালো পড়াশোনা।
হ্যাঁ।
একটা রাইমস বল তো, একটা কবিতা বলে শোনা তো।
কেন? কোনটা বলবো?
বল না দেখি তুই কোনটা পারিস, বল দেখি কিরকম পারিস।
Twinkle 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 little star, how I wonder what you are. Up the window also high like it I'm in the sky. এবার Johnny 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 yes papa, eating sugar no papa, open your mouth.
বাবা,
Ha ha ha.
বাবা, সত্যি বিদ্যাসাগরের নাম উজ্জ্বল করবি তুই, তাই না?
হ্যাঁ।
বাবা, খুব ভালো, খুব ভালো, ভেরি গুড, চালিয়ে যাও, চালিয়ে যাও। তুমি একদিন বিদ্যাসাগরের নাম রাখবে। এত ভালো পড়াশুনো তুমি, কি দারুণ পড়াশুনো করে পটাশ, ভেরি গুড গার্ল না? আচ্ছা পটাশ, একটা কথা বলতে হয়, টাকা। What is your name?
My name is Lita Sarkar.
My God, what is your father name?
Peter Sarkar.
ও বাবা, what is your mother name?
Sonali Roy Sarkar.
What is your sister name?
Didi Sarkar. না, উসলি সরকার।
বাবা গো, শর্টকাট তো ভালোই মারতে শিখে গেছিস বাবা, এত ভালো তুই পারিস সবকিছু পটাশ। বাপরে, বিদ্যাসাগরের নাতনি বলে কথা না, তাই না?
তুমি আমি কাছে কাছে বসে বসে আপনি পেটা
তাহলে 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 তোর ঠাকুর দাদার নাম কি ছিল পটাশ? বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
এখন মরে গেছে বিদ্যাসাগর।
কে? তো তুই তো আছিস।
মারলে কেন?
আরে মশাটা কামড়ে রক্ত খেয়ে যদি আবার অন্য কাউকে কামড়ায়, তাহলে তো তোর বুদ্ধিটা তার শরীরে ঢুকে যাবে।
তাহলে বল।
তাহলে এত বুদ্ধি তার ঢুকে গেলে তো তুই তাহলে লস হয়ে যাবে না, ওই জন্য মেরে দিবি মশাটাকে, বুঝলি?
এত জোরে কেন মারলে?
জোরে না মারলে মশাটা মরতো না রে পাগল।
এইটুকু এইটুকু জোরে মারলে ভালো হতো।
ও।
তবে লাগতো না।